JEETদা যদি এরপরে বড় কমার্শিয়াল ছবি না করে তাহলে অসম্ভব JEETদার কামব্যাক হওয়া। Hey guys, welcome to my channel, আমি Maharaj। এখন আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। বন্ধুরা, আজকে মে মাসের কত তারিখ? আজকে মে মাসের 13 তারিখ। বন্ধুরা, আজকে মে মাসের 13 তারিখ হওয়া সত্ত্বেও আমি যদি খুব ভুল না হই, হ্যাঁ আজকে মে মাসের 13 তারিখ। আর দেখতেই পাচ্ছ যে আমার ওয়ালপেপারেও কার সাথে ছবিটা দেওয়া আছে। তো আমি JEETদাকে এতটাই রেসপেক্ট করি, এতটাই ভালোবাসি, সেখান থেকে দাঁড়িয়ে একটা কথা বলি যে ভাই, JEETদা এমন একটা মানুষ, উনি না মানে আমি সর্বগুণ সম্পন্ন একজন সুপারস্টার, কিন্তু আজকে 13 তারিখ আর 7 জুন রিলিজ একটা ছবি বুমেরাং, কিছু বুঝতে পারছো মার্কেটে? আমি জানি না, সব সুপারস্টারদেরও হয়তো একটা খারাপ সময় থাকে, আর সেই সময়টায় ফ্যান্সদের না খুব কষ্ট হয় গো, মানে আমার তো অ্যাটলিস্ট হয়, আর আমার সত্যি বুকটা ফেটে যাচ্ছে এরকম একটা সিচুয়েশান দেখে। আর বাকিরা এই সময়টাকে সুযোগের সদ্ব্যবহার করে হাততালি দিচ্ছে, আনন্দ করছে, এই তো খারাপ সময় চলছে, এগুলো ঠিক না বন্ধু। আমি একটা কথা বলি, JEETদার এখন বড় কমার্শিয়াল ছবি ছাড়া কামব্যাক হওয়া পসিবল নয়। তুমি যদি বড় কমার্শিয়াল ছবি রাবণ, বড় কমার্শিয়াল ছবি চেঙ্গিজ, কামব্যাক দেখো কী লেভেলের। তারপরে যেই একটু ছোটো ছবি করতে গেল মানুষ, যে একটু ছোটো ছবি করতে যাচ্ছে, মানে এই ছবিগুলো না অ্যাকচুয়ালি JEETদার সাথে যায় না। JEETদার লার্জার দ্যান লাইফ এরা সাথে লার্জার দ্যান লাইফ ছবিই যায়, সেখানে এইসব ছোটোখাটো ছবি JEETদা যদি করে কেউ পাত্তা দেবে না। আর যদি ছোটো ছবি করতেই হয় JEETদা, আমি তোমাকে রিকোয়েস্ট করবো তুমি অভিজিৎ সেনের সাথে করো, মানে if possible তো অভিজিৎ সেনের সাথে ছবি করো, যাতে শিওর শট হিট থাকে, যে এই ফ্যামিলি অডিয়েন্সটাকে টার্গেট করে। কারণ আলটিমেটলি দিনের শেষে তো বক্স অফিসটা ইম্পর্ট্যান্ট, এবং শুধু বক্স অফিস কেন, আমার মনে হয় যে JEETদার কামব্যাকটা ইম্পর্ট্যান্ট। তো JEETদা না বড় ছবি, বড় ধামাকা, এগুলো দরকার JEETদার এখন। মানে একটা ছবি নিয়ে হাইপ নেই আমি এটা বলছি না, কিন্তু একটা ছবি আসছে, এক মাসের কম দিন আছে আর হাতে, কিন্তু সেরকম আলোচনা নেই, সেরকম চর্চা নেই। কেন হবে এটা, কেন হবে এটা? মানে আমার তো এটাই কষ্ট কোথাও গিয়ে। এবং শুধু বুমেরাং নিয়ে আমি বলছি না এটা, JEETদার এই ইন ফিউচার খাঁকি 2 JEETদা করছেন, সেই ছবিটাকে নিয়ে আমি মানে সেই সিরিজটাকে নিয়ে আমি খুবই এক্সাইটেড। সেটা যদি সিনেমা হলে আসে আমি তার থেকে বেশি খুশি আর কিছু হব না, কারণ cinema hall all about JEETদা। এটা আমরা বলি যে সুপারস্টারডাম, ঢাক ঢোলক, আনন্দ করা, উৎসব করা, বুমেরাঙের সময় হবে নিশ্চয়ই, নিশ্চয়ই বিজলিতে সেই ক্রেজ আমি তুলে ধরবো তোমাদের সামনে। কিন্তু বিষয়টা হচ্ছে যে দেখো, আজকে JEETদার বাংলা ইন্ডাস্ট্রিতে, আমার ইন্ডাস্ট্রিতে, সেখানে আমার মনে হয় যে একটা মেন স্ট্রিম পট বয়লার অ্যাকশন ছবি, যেখানে ছ্যাবলামি ফ্যাবলামি থাকবে না, একটু সিরিয়াস গোছের একটা ভালো ছবি, ভালো মেন স্ট্রিম ছবি, লাইক চেঙ্গিজ, লাইক রাবণ। রাবণও তাও বিশাল আহামরি ছবি ছিল না, কিন্তু হাইপ ক্রিয়েট করতে পেরেছিল about look, about budget, about ওই স্কেল। এরকম ছবি JEETদার এখন দরকার, বিশ্বাস করো, এরকম ছবি JEETদার এখন দরকার। যেই তুমি নিচের দিকে নামতে শুরু করবে, সেটাও JEETদা যদি অন্য প্রোডাকশন হাউসে করে আমার মনে হয় আরও ভালো হবে, কারণ গ্রাসরুট এন্টারটেনমেন্টের নিজস্ব কিছু থাম রুল আছে, সেই রুলগুলো অন্যান্য প্রোডাকশন হাউসের নেই।
তা আমার এটাই মনে হয় যে বড় কমার্শিয়াল ছবি কিন্তু ইতিমধ্যেই জিৎদার দরকার। অনেক তো হলো এদিক ওদিক, এবার জিৎদার তুমি বড় কমার্শিয়াল ছবিই করো, তোমার নামের সাথে বড় কমার্শিয়াল ছবিই যায়। বড় কমার্শিয়াল ছবি হলেই কিন্তু সেটা তো মানে কামব্যাক করাবে জিৎদাকে। আজকে লোকে বলতে পারে কিন্তু চেঙ্গিজই কিন্তু জিৎদাকে কামব্যাক করিয়েছে, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে। আর সেই চেঙ্গিজের পরেই কিন্তু জিদ্দা মানে যে ছবিগুলো করেছে সেগুলো বড় কমার্শিয়াল ছবি নয়। আবার চেঙ্গিজের মতন একটা বড় কমার্শিয়াল ছবি জিদ্দা করুক, দেখবে লোকে পাগল হয়ে যাবে। চেঙ্গিজের সময়ের যা ক্রেজ ছিল সেই ক্রেজ অন্য মানে কোনো বাংলা ছবি, বাংলা কমার্শিয়াল ছবি বিগত 5 বছরে দেখতে পাইনি, সত্যি কথা বলতে কি। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত বিষয়টাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। একটু তো মনটা খারাপ আছে বসের জন্য তো একটু মনটা খারাপ, কারণ বস জিৎদার ছবি আসছে, আমরা মানে সেই ফিলটা করতে পারছি না। চাই মানে ইন ফিউচার চাই যেন একটা বড় ছবি জিদ্দা করে, যে ছবিটা নিয়ে হেভি আমরা আনন্দ করবো, হেভি উৎসব করবো, হেভি ডামাডোল বাজাবো। না বস, অন্য কোনো ছবি নয়, হ্যাঁ একদম full on mass entertainer, big budget ছবি হবে। দেখবে আবার জিৎদার কামব্যাক কাকে বলে, গোটা বাংলা কাঁপবে, দুই বাংলা কাঁপবে, আমার বিশ্বাস এটাই। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।